আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন ইউরোপিয়ান জয়েন কটনিক্স। এটা মূলত একটা ইউরোপিয়ান জাতের কোয়েল পাখি। এই পাখিটা আমার ফার্মে আমি বেশ কয়েক পিস পাখি নিয়ে আসছি আজকে কয়েকদিন আগে। আনার পরে এই পাখিগুলো এখন ডিম দিচ্ছিল, কিন্তু হঠাৎ করে এই পাখিটা স্টক করেছে। আর স্টক করার কারণ আমি বুঝে পেলাম। তো আমি আজকে স্টক করেছে, এখনো মারা যায়নি, লাইভ আছে অবশ্য, তাজা আছে। এই পাখিটাকে আমি জবাই দেবো। জবাই দেওয়ার পরে আমি ইনশাল্লাহ কতটুকু মাংস হয় এই পাখিটার থেকে এবং একদম ক্লিয়ার করার পর ফোর পাকা মাথা পাও ফেলে দেওয়ার পরে পিওর মাংস কতটুকু হয় এটা আমি লাইভ মেপে আপনাদের দেখাবো মিটারের মাধ্যমে। তো পাখিটা অলরেডি জবাই করে ফেলছি। এখন আপনারা দেখতে পারেন যে পাখিটা আমি কি করব, প্রসেস করব, মাংস প্রসেস করব। তো পাখিটা স্টক করছিল প্রচুর পরিমাণ গরম এবং ফিড খাওয়ানোর কারণে পাখিটা ওয়েট ছিল প্রায় 500 গ্রামের কাছাকাছি। এই জন্য কিন্তু পাখিটা কি করছিল, স্টক করছিল। পাখিটার গায়ে প্রচুর পরিমাণ মাংস। তো আমি এখন চাচাকে ডাক দিই, চাচা একটু পাখিটা ইয়ে করেন, আপনি ফোর পাকা যে আছে ক্লিয়ার করে শুধু লেগেল মাংস যেটা ওটা বের করে দেন, আমি একটু দেখাই যে আসলে কতটুকু মাংস হয়। তবে চামড়া ছিলে ছিলে ফেলেন, হ্যাঁ চামড়া ছিলে ছিলে ছিঁড়ে ফেলবেন একদম, চামড়া থেকে শুধু মাংস বের করে ফেলেন। জি ওইভাবেই করেন, চামড়া ছিঁড়ে ফেলেন, চামড়া ফেলাই দেবো, শুধু মাংস বের করব। হ্যাঁ এইভাবে করলে হবে। তো ইউরোপিয়ান জয়েন্ট কটনিক্স, হোয়াইট জয়েন্ট কটনিক্স বলে অনেকে, যাই হোক আমি অত ভালোভাবে নামটা জানি না, আমি শখে আনছিলাম পাখিগুলা। তো একটা জিনিস দেখতে পাচ্ছি যে চাচা যখন টান দিচ্ছে তখন কি হচ্ছে, শুধু চামড়া না, এর সাথে দেখছি মাংস উঠে চলে যাচ্ছে। এটা কেমন যেন হলো। তো মাংস উঠে চলে গেলে তো অ্যাকুরেট মাপটা দিতে পারবো না চাচা, তাহলে কি করবেন, ওই মাংস চামড়া তোলার দরকার নাই, থন চামড়া তুলেন না, রাখেন। যেহেতু এই দেখেন চামড়ার সাথে অনেক মাংস চলে যাচ্ছে, এত মাংস চলে গেলে আমি অ্যাকুরেট মাপটা কিভাবে বোঝাবো? আপনি এক কাজ করেন, আপনি শুধু পশম উঠান, একদম মানুষ যেভাবে উঠায় পশম উঠায় ক্লিয়ার করেন, এতটুকু জিনিসের চামড়া ওঠানোর প্রয়োজন নাই। দুঃখিত, চামড়া উঠাইতে চাইছিলাম, উঠাইতে পারলাম না। এখন শুধু টেনে টেনে পশমগুলো আমরা উঠাবো। তো মূলত এটা কিন্তু বাংলাদেশে একটা আশীর্বাদ হয়ে আসছে, আপনারা বলতে পারেন। যেহেতু ইউরোপিয়ান জয়েন হোয়াইট জয়েন কটনিক্স পাখিটার নাম শুনছি, এই পাখিটা আসলেই অনেক ওয়েট হয় এবং পাখিটা উড়তে পারে না। মূল কথা পাখিটা উড়তে পারে না, যেখানে সেখানে রাখা যায় এবং পাখিটা অনেক ওয়েট হয়। এই অবাস্তব জিনিস এখন বাস্তবে দেখছি। আমি প্রথমে যখন ভিডিও দেখছিলাম তখন ভাবছিলাম এটা মনে হয় অবাস্তব একটা জিনিস, যে কিন্তু যে নিয়ে আসছে বাংলাদেশে মোটামুটি ইনশাআল্লাহ খুব ভালো হয়েছে, বাংলাদেশের জন্য খারাপ হয়নি। এই পাখিটা অল্প দিনে যে এত ওয়েট আসে আমি আসলে ভাবতেও পারিনি।
এখন 500 গ্রামের হয়তো 2-4-5 গ্রাম কম আছে, 496 গ্রাম বা 95 গ্রাম আছে। তো পাখিটা একদম টোটাল ক্লিয়ার করার পর কত গ্রাম হয় আমরা কিন্তু মেপে দেখাবো। তার আগে কিছু কথা না বললেই নয়, এই পাখিগুলাকে আমি খাবার হিসাবে ব্যবহার করতাম কি ব্ল্যাক সোলজার পোকা। আমি মূলত ব্ল্যাক সোলজার পোকা চাষি। এখন পাখিগুলো শখে নিয়ে আসছিলাম, শখে বসে আনার পর দেখি না পাখিগুলো অনেক সুন্দর ডিম দিচ্ছে, ডিমগুলাও খাচ্ছে ইনশাল্লাহ, অনেক টেস্টি। এবং জাপানি যে কোয়েল আছে বাংলাদেশে সচরাচর ব্যবহার হয়, ওই কোয়েল পাখিগুলোর চেয়ে ডিমগুলো অনেকটাই বড় বড়। তো সব দিক দিয়ে দেখা যায় যে মাংস দ্রুত বৃদ্ধি হয়, ডিমগুলাও অনেক বড় বড়। এই ক্ষেত্রে ইনশাল্লাহ বড় করে কোয়েল পাখি চাষ করা সম্ভব, তবে এই মুহূর্তে সম্ভব নয়। এটাতে জাত তৈরি করা লাগবে আগে, তারপরে বাণিজ্যিক আকারে করা সম্ভব। তো আমরা আগে মাংসগুলো প্রসেস করে নিই। আপনারা অবশ্যই অবশ্যই হাঁস মুরগি মাছ বা কোয়েল পাখি যাই পালন করুন, সাথে কিন্তু ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করবেন। ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু না করলে পারবেন না। এই যে একদম ক্লিয়ার হয়ে গেছে, পাখনা পাও মাথা সব আলাদা করে ফেলছে। এখন আমরা কি করবো, এটাকে আমরা পাও ফেলে দেবো এবং পাখনা তো সব ফেলে দেওয়া হয়েছে, একদম ক্লিয়ার আছে। এটা লাইভ ওয়েট করে দেখানো লাগবে যে আসলে কতটুকু ওয়েট হয় এবং এটা যদি সচরাচর বাংলাদেশে বাণিজ্যিক আকারে ব্যবহার করা যায় বা খামার শুরু হয়, এর থেকে কতটুকু মাংস হবে কি আর দুই একজনের বা তিনজনের একটা পরিবার কি একটা কোয়েল পাখি দিয়ে মাংস রান্না করে খেয়ে ভালোভাবে মনটা ভরবে কিনা, এটা কিন্তু জানার বিষয় আছে। তো আমার এই ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এ পর্যন্ত বাংলাদেশে কেউ যে ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স পাখি দিয়ে অন্তত জবাই করে লাইভ দেখায় নেই আর দেখাবেও না। আমি এটা দিয়ে সামনে যতটুকু সম্ভাবনা আছে, কতটুকু খায়, কত গ্রাম ওজন হয়, কত টাকা খরচ হয়, কত টাকা লাভ হয়, টোটাল ভিডিও দেবো। এটা দিয়ে সামনে কাজ করবো এরকম একটা চিন্তা ভাবনা আছে। তবে বুঝতেছি সবেমাত্র ট্রাই করতেছি। আমার উদ্দেশ্য বাচ্চা বিক্রি নয়, বাচ্চা বিক্রি করবো না। উদ্দেশ্য আমার কি, এটা দিয়ে বাণিজ্যিক আকারে ফার্মটা বাড়ানোর উদ্দেশ্য। যে নাড়ি ভুঁড়ি সব আলাদা করে ফেলে দিলাম, গেলে টেলে যা আছে এর মধ্যে অনেক কিছু আছে, চর্বি টর্বি নেওয়া যায়, তো আমি নেবো না, জাস্ট এতটুকু দূরে রাখলাম। এই যে নাড়ি ভুঁড়ি সব ফেলে দিলাম। তো এখন শুধু রিয়েল যে মাংসটুকু কতটুকু হয় আপনারা দেখেন। চাচা মিটার পর উঠাই দেন, আমরা মাংসটুকু দেখি যে এখন কতটুকু মাংস হয়। হ্যাঁ, আগে মিটার অন করে নেন, জি অন করে নিয়ে দেন, একদম জিরো করে নিয়ে রিয়েল মাপটা দেখাবেন। একদম এই যে জিরো হয়ে গেছে মিটার। এবার দেন লাইভ ওয়েটটা দেখাই <clears throat> যে একটা কোয়েল পাখির ওয়েট কতটুকু, শুধু মাংসর 353 গ্রাম, অর্থাৎ 350 গ্রাম, 3 গ্রাম বাদ দিলাম, 350 গ্রাম একটা পাখি, 350 গ্রাম কি শুধু মাংস। হিসাব করছেন এটা কি বাংলাদেশে আদৌ সম্ভাবনা ছিল কখনো? এই নতুন <clears throat> একটা কোয়েল পাখির মাংস, লাইভ মাংস হচ্ছে শুধু মাংসই 350 গ্রাম, আর আপনার পাকনা টাকনা অনেক কিছু ফেলাই দেওয়া হয়েছে। 353 গ্রাম, 3 গ্রাম বাদ দিয়েছে, 350 গ্রাম। কম বলা ভালো, বেশি বলা ভালো না, পরে যদি কমে যায় ভয় আছে ভাই। তো যাই হোক, এই পাখি আমার কাছে বেশ কিছু পাখি আছে এবং প্রচুর পরিমাণ ডিম দিচ্ছে। ডিমগুলা ইতিমধ্যে আমরা কি খাচ্ছি। তো সাইডে আছে আমার পোকার খামার। সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।